অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। করতালি দিয়ে উৎসাহিত করার জন্য।
এবারে আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নেব। রিসেপশন সাব কমিটিতে যারাই আছো, তাদের অনুরোধ করব বরণ করে নেব। রিসেপশন কমিটিতে যারা আছো, তারা সবাই মঞ্চের সামনে চলে আসো।
ত্রিপুরা ব্লাইন্ড কমিটির যুগ্ম সম্পাদক শ্রী সঞ্জয় ধন ভৌমিক। আজ অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির অষ্টাদশতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকছেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহাশয়। তাছাড়াও উপস্থিত থাকছেন মৎস্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহাশয় এবং খাদ্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী স্যার মহাশয়। এখানে আজ যারা এবছর দু হাজার পঁচিশ ইংরেজি বছরে যারা মাধ্যমিক টুয়েলভ দিব্যাঙ্গ ফার্স্ট ডিভিশনে পাশ করেছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। এছাড়া নরসিংহস্থিত দৃষ্টিহীন বালক ও বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের আমরা স্কুল ব্যাগ প্রদান করছি। এছাড়াও আমাদের অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির অন্যতম পুরোধা শ্রী ব্রজহরি দেবনাথ, উনি অনেক দিন ধরে আমাদের আশেপাশে আছেন, উনাকেও আজকে আমরা সম্বর্ধনা দিচ্ছি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। তাছাড়াও আগামী দিনের দু বছরের যে কমিটি, সেই কমিটি নির্ধারিত হবে এবং আগামী দিনের দিব্যাঙ্গদের যে রূপরেখা, আন্দোলনের যে রূপরেখা, সে আঠারো দফা দাবি সনদ আজকে মাননীয় মন্ত্রীদের হাতে তুলে দেওয়া হবে।
অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটি প্রতি বছরই তাদের বাৎসরিক একটা সম্মেলন করে থাকে। সেই অনুষ্ঠানে আমরাও আমন্ত্রিত, আমরাও আসি, প্রতি বছরই আসা হয়। তাদের বিভিন্ন সমস্যা, তাদের যেগুলো পুরো বছর চলতে গিয়ে যেগুলো সমস্যা থাকে, সেগুলো আমাদের সামনে তুলে ধরেন। আমরাও চাই সেগুলো সমাধান করা। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ হবার প্রয়াস। সব শ্রেণীর মানুষরাই যেন আত্মনির্ভর হতে পারে, সবাই নিজের পায়ে দাঁড়াতে পারে, তার জন্য সরকারি যে সমস্ত সাপোর্ট দরকার সেগুলো আমরা দিয়ে থাকি। আর এরকমই আজকের একটা কার্যক্রম, এটা তো আমরা উপস্থিত হয়েছি।